আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হন ডক্টর ইউনূস। ছাত্ররাই নাকি তাকে এই জায়গায় বসিয়েছে। হ্যাঁ, ফাইন, ছাত্ররা এই জায়গায় বসিয়েছে। ছাত্ররা নিজেদের প্রতিনিধি আরো দুইজনকে উপদেষ্টা মণ্ডলীতে বসিয়েছে। তারা এই 9 মাসে দেশের জন্য কি করেছে সেটা এখনো কোনো কিছুই আমরা দৃশ্যমান দেখিনি। শুধু শুনতে পাই ওই মন্ত্রণালয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, ওই মন্ত্রণালয়ের এপিএস এত টাকা খেয়ে ফেলেছে, 8 মাসে 9 মাসে 90,000 কোটি টাকা বিদেশ পাচার হয়ে গিয়েছে। এসব কিছু আমরা সংবাদ মাধ্যমে শুনতে পাই। আর কিছুদিন পর পর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ দল নিষিদ্ধ এবং ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় আন্দোলনের খবর শুনতে পাই। এই সকল কিছুর ভিড়েও তারা দেশ ছাড়ার প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে। তারা মাল্টিপল ভিসার জন্য আবেদন করছে। কেন করছে? তারা ভালো করেই জানে, তারা যখন ক্ষমতা আরো দীর্ঘায়িত হবে, দেশের মানুষ ফুঁসে উঠবে, বিএনপির মতো দল নির্বাচনের জন্য ফুঁসে উঠবে, আওয়ামী লীগ কামব্যাক করবে, তখন তারা যে সরকারই আসুক না কেন দেশে থাকা তাদের পসিবল না। আর তাদেরকে সেফ এক্সিটও দিবে বলে মনে হয় না। হয়তো কিছু সমন্বয়ক আর কিছু উপদেষ্টা সেফ এক্সিট পেতে পারে, আর অন্যান্য উপদেষ্টারা আর কিছু সমন্বয়করা, এনসিপির নেতারা কট খেয়ে যেতে পারে। তাই আগেভাগে সকল কিছু রেডি রাখতেছে। যখন পরিস্থিতি খারাপ দেখবে তারা মন্ত্রণালয় ছেড়ে দিয়ে, রাজনীতি ছেড়ে দিয়ে, যা টাকা কামিয়েছে তা তো সুইস ব্যাংক অলরেডি পাচার হয়েই গিয়েছে অনেক টাকা, এগুলা নিয়েই তারা বিদেশ পার হয়ে যাবে ফ্যামিলিকে নিয়ে। তারা এই সরকার গঠনের আগে থেকেও বুঝতে পারত যে আমরা বাংলাদেশে আর বেশি দিন থাকবো না। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে, বাংলাদেশকে চুষে টাকা পয়সা কামিয়ে ফ্যামিলি নিয়ে একেবারেই ইউরোপ দেশে শিফট হয়ে যাব, কারণ এই বাংলাদেশ এমনিই বসবাসের যোগ্য না। তাই বাংলাদেশের মানুষকে যতটুকু ব্যবহার করা তারা ব্যবহার করেছে। আপনি এখন ইয়ং জেনারেশনের মধ্যে দেখেন না, প্রত্যেকে শুধু ইউরোপে গিয়ে পড়ালেখা করার জন্য বলেন, চাকরি করার জন্য বলেন, ঘুরতে যাওয়ার জন্য বলেন, তারা পাগল পাগল হয়ে যায়। এবং যেসব ছেলে ইউরোপে থাকে সেসব ছেলেকে আমাদের বাংলাদেশের ফ্যামিলির মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়, কারণ বাংলাদেশের মানুষ ইউরোপের জন্য পাগল, ইউরোপের যে কোনো দেশ হোক না কেন। তাই এসব হাসনাত বলেন, সারজিস বলেন, আসিফ মাহমুদ বলেন, নাহিদ ইসলাম বলেন, হাতে গোনা সবাই মোটামুটি বিয়ে করে ফেলছে, আর কিছু বাকি আছে। তাই তারা মাল্টিপল ভিসা করে রাখছে ফ্যামিলির জন্য, তাদের জন্য তারা যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে চলে যেতে পারে, আমাদের দেশকে বিপদে ফেলে। আর তাদেরকে আমরা ভরসা করে এখন সরকারে বসিয়ে রেখেছি। সামনে কিন্তু সেই পরিস্থিতি আসতেছে, দেশের মধ্যে আবারও কোনো সরকার থাকবে না। দেখবেন ডক্টর ইউনূস বেঁচেও থাকতে পারে, হয়তো মারাও যেতে পারে, হয়তো অসুস্থতার কারণে মারা যেতে পারে। বিএনপি আন্দোলন নামবে, দেশ আওয়ামী লীগও তার সাথে আন্দোলন নামবে, একত্রিত হয়ে আন্দোলন নামবে না, আলাদা আলাদা হয়ে আন্দোলন নামবে। কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে তারা এখন নিজেদের সাইনবোর্ড ছাড়াই আন্দোলন নামবে, বিএনপি তাদের সাইনবোর্ড নিয়ে আন্দোলন নামবে। কিভাবে ঠেকাবে এই সরকার? হিজবুতি, জামাতি, আরো কিছু জঙ্গি সংগঠন নিয়ে থামানো সম্ভব সাধারণ জনগণকে? অসম্ভব। আর পুলিশের এখন যে মনোবল, পুলিশ ভুলেও যদি গুলি করে, সেসব পুলিশের অবস্থা 5 আগস্ট থেকে ভয়াবহ পুলিশ জানে। পুলিশ যতটুকু তাদের নাগালের ভিতর থাকবে ততটুকু করবে, ওভার কিছু করবে না, এটা 100%। আর্মির প্রধান ওয়াকারুজ্জামানকে কিন্তু এই সরকার সরানোর পাইতারা করতেছে। ওয়াকারুজ্জামান কিন্তু এই সরকারকে পূর্ণ সমর্থন দিবে না। হয়তো বহির্বিশ্ব থেকে কিছু জায়গা থেকে ওয়াকারুজ্জামান পেশাতে থাকার কারণে এই সরকারের প্রতি অ্যাকশনে যেতে পারছে না। এখনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এরা ফিল্ডে আছে। ওয়াকারুজ্জামান যদি কালকেই বলে যে আমরা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তুলে নিলাম, আর্মিদেরকে ব্যারাকে পাঠিয়ে দিব, খেলা ফাইনাল হয়ে যাবে। এ সরকার আর 2-3 মাস ক্ষমতা টিকানোই কষ্টকর হয়ে যাবে। কারণ মব ভায়োলেন্স কন্ট্রোল করবে নাকি বিএনপির প্রেশার কন্ট্রোল করবে, নাকি আওয়ামী লীগের ঝটিকা মিছিল কন্ট্রোল করবে, নাকি বিক্ষোভ মিছিল কন্ট্রোল করবে, তখন অটোমেটিক তারা পালিয়ে যাবে বাংলাদেশকে বিপদের মুখে ফেলে। তাই আগে ভাগে তারা কি করে রেখেছে, মাল্টিপল ভিসা করে রেখেছে, যাতে বিদেশ খুব ইজিলি চলে যেতে পারে। কারণ সেফ এক্সিট কোনো সরকার দিবে না মইনুদ্দিন ফখরুদ্দিনের মতো। হয়তোবা আবার 1/11 সরকার আসবে, তা না হলে এই সরকারের আন্ডারে নির্বাচন হলে সেই নির্বাচন বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, তাহলে গ্রহণযোগ্য হবে কোথা থেকে? তার মানে নির্বাচন আবার হবে, আবার নতুন করে তত্ত্বাবধায়ক সরকার হবে। তা না হলে 1/11 সরকার কিছুদিন আগের মতো করে থাকবে, তারপরে একটি তত্ত্বাবধায়ক সরকার করার পরে তারপর আবার একটি আওয়ামী লীগ সহ ইনক্লুসিভ নির্বাচন হবে, তখন যে দল ক্ষমতায় আসবে সে দলই বাংলাদেশ শাসন করবে। তো এগুলো কিন্তু বুঝেই যায়। আপনারা কিন্তু এসব বিষয় যারা নর্মাল মাথায় রাজনীতি করেন, চিন্তা করেন, তারা এই জিনিসগুলো বুঝতে পারেন। এই সরকারের কোনো ফিউচার নাই। এই সরকার যতদিন চাপ প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারে এতটুকু। এই সরকারের মাধ্যমে নির্বাচন হলো নির্বাচনের কোনো ভ্যালু থাকবে না, কারণ বিশ্ব থেকে এই নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিবে না, এটাই বাস্তবতা। তাই তাদের বিদেশ যাওয়ার জন্য যতটুকু প্ল্যানিং করে রাখা সকল কিছু করে রেখেছে, তারা নিজেদের পলিসিতে তারা বিদেশ পালিয়ে যাবে, কারো সাপোর্ট ছাড়া, কাউকে না বলে। এটাই তাদের মেইন এজেন্ডা। সেটা কখন পালিয়ে যায় সেটা হচ্ছে দেখার বিষয়। ধন্যবাদ সকলকে।